রাশেদ হাসানের সেদিন কথা বলার পর থেকে ওর দিনগুলো কেমন ঘোরের মধ্যে কাটে। ইদানিং কেমন অল্পতেই শরীর ক্লান্তি লাগে, কিছুক্ষণ বসে থাকলে শরীর কেমন অসাড় হয়ে আসে, মাথা ঝিমঝিম করে। মেহেক ইদানিং একটা বিষয় খেয়াল করেছে, পেটের মধ্যে কিছু একটা গন্ডগোল হচ্ছে। কখনো পেটের ডান পাশে একটু ফুলে ওঠে, আবার কখনো বাম পাশে। সবচেয়ে বড় কথা হচ্ছে অনাহারে সবচেয়ে বড় কথা হচ্ছে অনাহারে অর্ধাহারে থেকে শরীর শুকিয়ে গেছে, কিন্তু পেট তো ঠিক আগের মতোই আছে। তবে পেট বেচারা আগের মতো আজকাল ক্ষুধা সহ্য করতে পারে না। কিন্তু এরা তো প্রতিদিন খাবার দেয় না ওকে, একবেলা বা একদিন পর পর খাবার দেয়। আর তখন মেহেক খাবার সামনে দেখলে খেতে ঝাঁপিয়ে পড়ে। সে সময় মনে হয় এক মুহূর্তের মধ্যে সব খেয়ে শেষ করে দিবে, কিন্তু তা আর সম্ভব হয় না। দেখা যায় অল্প একটু খেলে পেট ভরে যায়, বমি বমি ভাব হয়। আরেকটা কথা ভেবে মেহেক যতটা না অবাক হচ্ছে তার থেকে বেশি চিন্তিত সে। চিন্তা হওয়ার কথাই এবারই চিন্তা হওয়ার কথাই তো এবারই ওর ফার্স্ট চার মাসের বেশি সময় ধরে পিরিয়ড হচ্ছে না। ওর রেগুলার না হলেও আগে কখনো এমন হয়নি, বেশি হলে আড়াই তিন মাসের মধ্যে হয়ে যেত। মেহেকের সন্দেহ হচ্ছে সে মা হবে না তো, কারণ ওর মধ্যে তো মা হওয়ার লক্ষণ বেশি প্রকাশ পাচ্ছে। মেহেক কয় মাস আগে ফেসবুকে একটা আর্টিকেল পড়েছিল, গর্ভবতী হলে কি কি লক্ষণ দেখা দেয়। ওর সাথে তা অনেকটাই মিলে যাচ্ছে। তবে চিন্তা, অনিদ্রা, রক্ত শূন্যতার কারণেও এসব লক্ষণ হতে পারে। ওর আসল কোনটার জন্য ওর আসলে কোনটার জন্য এমন হচ্ছে তা বুঝতে পারছে না। শরীরটাও কেমন নির্জীব হয়ে থাকে। মেহেকের মনে হচ্ছে রাশেদ হাসান খাবারের সাথে নেশাদ্রব্য মিশিয়ে দেয়, সেজন্য ঘোরের মধ্যে কাটে। তবে আজকে তেমন ঘোর লাগছে না, কিন্তু শরীরের মধ্যে কেমন জ্বালা পোড়া করছে, গলা শুকিয়ে আসছে, সহ্য করতে ভীষণ কষ্ট হচ্ছে। মনে হচ্ছে তার কোনো কিছুর জন্য নেশা হচ্ছে। ইস, মাথা ব্যথায় মনে হচ্ছে ফেটে যাবে। মেহেক চোখ বুজে ঘুমানোর চেষ্টা করছে, তাহলে হয়তো একটু ভালো লাগতে পারে। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর চোখে মাত্র তন্দ্রা ভাব এসেছে। এর মধ্যে মনে হচ্ছে ও উপরে কেউ একজন ঝাঁপিয়ে পড়েছে। নিজের শরীরের উপর ভার কিছু অস্তিত্ব টের পেয়ে মুহূর্তের মধ্যে মেহেকের তন্দ্রা কেটে গেল। চোখ খুলে দেখে একটা লোক ওকে খাটের মধ্যে চেপে ধরেছে। মেহেক লোকটাকে সরাতে ধস্তাধস্তি শুরু করে দিয়েছে, কিন্তু শরীর দুর্বল থাকায় লোকটার শক্তির সঙ্গে পেরে উঠছে না। তবে তাই বলে বেঁচে থাকতে নিজেকে শরীরে কলঙ্কের দাগ লাগাতে দেবে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজেকে বাঁচাতে লড়াই করে যাবে। কথাটা ভেবে মেহেক তার হাঁটু দিয়ে লোকটার মেন পার্টে জোরে বাড়ি দিল, কিন্তু তাতেও লোকটার কিছু হলো না। লোকটা ওর দিকে তাকিয়ে বিশ্রীভাবে হাসি দিয়ে বলল,
এতটুকুই কোবরাকে ঘায়েল করতে পারবি না। তোর থেকে তেজি মাগিরা আমার কাছে এলে বিড়াল হয়ে যায়। তুই তো শালি তাদের তুলনায় পানির ভাত।
কোবরা যখন মেহেককে এসব কথা বলছিল, মেহেক সে মেহেক সে ফাঁকে শরীরের সব শক্তি লাগিয়ে কোবরাকে ধাক্কা দেয়। কোবরা অন্যমনস্ক থাকায় মেহেকের ধাক্কা খেয়ে ওর থেকে কিছুটা দূরে ছিটকে পড়ে।
সামান্য সুযোগ পেয়ে মেহেক তাড়াহুড়া করে খাট থেকে নামতে যায়। কোবরা ঝট করে মেহেকের এক হাত ধরে ফেলল। মেহেক কোবরার কাছ থেকে ছাড়া পেতে কোবরার সাথে ধস্তাধস্তি করার এক পর্যায়ে মেহেককে মেহেক কোবরার চোখে মুখে খামচে নখ বসিয়ে দিল এবং যে হাত দিয়ে ওকে ধরেছে তাতে কামড় দিয়ে দাঁত বসিয়ে দেয়। পায়ের নিচে দিয়ে রক্তের ফোয়ারা ছুটে যাচ্ছে, পেটের ভিতরে কোমরের নিচে থেকে ব্যথায় ছটফট করছে। চিৎকার করার শক্তিটুকু পাচ্ছে না। এমন ব্যথা আগে কখনো অনুভব হয়নি। কোবরার কাছ থেকে বাঁচতে ধস্তাধস্তি করতে হয়। মেহেক নিজেকে বাঁচাতে কোবরার হাতে দাঁত বসিয়ে দিলে কোবরা রেগে মেহেককে জোরে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। মেহেক ধাক্কা সামলাতে না পেরে ধপাস করে ওপর হয়ে ফ্লোরে পড়ে যায়। সে নিচে পড়ে মা বলে একটা চিৎকার দেয়, তবে তার চিৎকারে হয়তো কারো কানে পৌঁছাতে পারেনি। নিচে পড়ার পর থেকে ব্যথায় ছটফট করছে। ওর ছটফটানি দেখে ও চিৎকার শুনে কোবরা হেসে হেসে বলে।
আরও জোরে চিৎকার কর, যেন তোর ছটপটানি প্রিন্সের কানে বাজে, তোর কষ্ট অনুভব করতে পারে।
কোবরা কথা বলতে বলতে মেহেকের কাছে গিয়ে ওকে টেনে দাঁড় করিয়ে ওয়ালে চেপে ধরে। কোবরা মেহেকের কাছাকাছি যাবার আগে পায়ের তলায় ভেজা অনুভূতি হয়, নিচে তাকিয়ে চমকে ওঠে।
এই শালির তো পা দিয়ে রক্তের ফোয়ারা ছুটছে। ধ্যাত, এটা কিছু হলো? ভাবলাম আজকে সারা রাত শালিকে নিয়ে কাটাবো, এখন তো রাতটাই বরবাদ মনে হচ্ছে। ছি ছি, কি অবস্থা! শালিকে দেখে আমার খায়েশ মেটানোর রুচি চলে গেছে। এই মাগের জন্য আমার রাতটাই শেষ হয়ে গেছে।
তারপর কোবরা জোরে জোরে বলল।
আজকে তোকে ছেড়ে দিচ্ছি, তবে এরপর যেদিন আসবো আজকে আমাকে খালি মুখে ফেরানোর শাস্তি সেদিন ভাগ করবি।
হিস হিসিয়ে কথাটা বলে কোবরা রুম থেকে যায়। এদিকে মেহেককে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। ইস, ব্যথায় মনে হচ্ছে মরেই যাবে। নড়াচড়া করার শক্তিও হারিয়ে ফেলেছে। এখানে পড়ে যাবে এমন মনে হচ্ছে। এর মধ্যে মনে হচ্ছে পেটের ভেতর থেকে তীব্র কিছু ছিঁড়ে বের হয়ে যাচ্ছে, আশেপাশে সবকিছু ধ্বংস করে দিচ্ছে এমন অনুভব হচ্ছে। হঠাৎ করে মনে হলো প্লাজো ফাঁক দিয়ে পা বেয়ে দলা পাকে কিছু নিচে পড়ছে। মেহেক অনেক কষ্ট করে নিচের দিকে তাকিয়ে থমকে যায়। ওর পায়ের কাছে একটা রক্তাক্ত ছোট মানব ভ্রূণ। এই দৃশ্য দেখে মেহেক দাঁড়ানো থেকে ঠাস করে ফ্লোরে পড়ে যায়। মাথাটা ভ্রূণের পাশে পড়াতে চোখ ওখানে আটকে থাকে। কিছুক্ষণ আগেও ব্যথায় ছটফট করছিল, কিন্তু এখন ওর শরীর ব্যথা হচ্ছে কিনা বলতে পারবে না। বুকের মধ্যে কিছু একটা চাপ দিয়ে কেমন দলা পাকিয়ে আছে, মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মেহেকের চোখের সামনে পালিয়ে আসার আগে প্রিন্সের সে হাস্যোজ্জ্বল মুখটা ভেসে আসছে। বাবা হবে শুনে লোকটা পাগলের মতো করছিল, কি রেখে কি করবে ভেবে পাচ্ছিল না। তার খুশি সীমা ছিল না, কিন্তু এখন কি হবে? মেহেক তো ভেবেছিল সে প্রিন্সকে বাবা হবার মিথ্যা সংবাদ দিয়েছে, কিন্তু তা যে চরম সত্য সেই তো জানতো না। এতদিন সে যে মিথ্যার মধ্যে ছিল তার জ্বলন্ত প্রমাণ চোখের সামনে তার নাড়ি ছেড়ে মাংসপিণ্ড। মা হয়ে সে বাচ্চাটাকে খুন করে ফেলল। প্রিন্সকে দেওয়া তার অভিশাপ এভাবে ফলে যাবে তা সে ভাবেনি।
মেহেকে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছে না। সে একজন মা হয়েও তার সন্তানকে মারতে পেটে বন্দুক ধরেছিল। প্রিন্স সেদিন তাকে কত অনুরোধ করেছিল, কিন্তু সে তা শোনেনি, বরং বাচ্চাটাকে নিয়ে কত আজে বাজে খারাপ কথা বলেছে। তাই তোর বাচ্চাটা অভিমান করে ওর থেকে দূরে চলে গেল।
আমি কেমন মা যে সন্তানের অস্থির আমি কেমন মা যে সন্তানের অস্তিত্বের কথা বুঝতেই পারিনি। আমি তো মা নামের কলঙ্ক, আমার তো মরে যাওয়া উচিত। আচ্ছা, প্রিন্স যখন জানবে আমাদের বাচ্চাটা আর নেই, তখন তার কি অবস্থা হবে? মা বাবাকে হারানোর ব্যথা সন্তানকে পেয়ে ভুলতে চেয়েছিল, কিন্তু আমার জন্য তা হয়নি। সন্তানকে হারানোর ব্যথা লোকটা সহ্য করতে পারবে তো?
মেহেকের চোখের সামনে ভেসে আসছে প্রিন্সের সাথে কাটানো মুহূর্তগুলো। এদিকে ফ্লোরে রক্তে মাখামাখি হয়ে যাচ্ছে। মেহেকের চোখে ঘুম নেমে এসেছে, তাকিয়ে থাকতে পারছে না। বাচ্চাটা ওকে ডাকছে সাথে যেতে। মেহেক মুচকি হেসে চোখ বন্ধ করে নেয়। বাচ্চাটা ওকে তার সাথে যেতে ডাকছে, আর ডাকবে না কেন? ছোট মানুষ মাকে ছেড়ে থাকতে পারে নাকি?
আর আমার বাচ্চাটা মাত্র কয়েক ইঞ্চি।
এতটুকু ছেলে মা ডাকছে সঙ্গে যেতে, কথাটা ভেবে মেহেক মুচকি হেসে চোখ বন্ধ করে নেয়। ওর দু চোখ জুড়ে প্রচন্ড ঘুম পাচ্ছে, কিন্তু ওকে যে সন্তানের সাথে যেতে হবে, না হলে এতটুকু বাচ্চা মায়ের জন্য কাঁদবে তো।
সোনা একা একা ভয় করছে, ভয় পাস নে, আমি এখানে আছি তো। আসছি সোনা, তোর সাথে আসছি।
বিড়বিড় করে কথাগুলো বলে একবারে নিশ্চুপ হয়ে যায়। সিকান্দার মির্জা ওরফে রাশেদ হাসান আজকে মনের সুখে মদ গিলছে। আজকে ওকে বাধা দেওয়ার জন্য তার বস কোবরা সময় পাবে না। মেয়ে মানুষ পেলে তার বস আশেপাশে সবকিছু ভুলে যায়, তার রাশেদ হাসান ভালো করেই জানে। সেখানে মেয়েটা যদি হয় তার জাতশত্রুর বউ, তাহলে তো কথাই নেই।
ইস, বসের জীবনটা পুরাই মাখনের মতো। টাকা, মদ ও মেয়ে মানুষ হলে জীবন যে রঙিন হয়ে যায়। আজ মদ খেলে আজ মদ খেয়ে মাতাল হতে ইচ্ছে করছে না। অনেকদিন হলো কোনো নারীর সান্নিধ্য পাচ্ছি না। একটা নারী দেহের প্রয়োজন খুব অনুভব হচ্ছে। কিন্তু বস নামক ভয়ঙ্কর কোবরার ভয়ে এতক্ষণ এটা মাথায় ছিল না। তবে ব্যাপার না, একটু মদ গিলে তারপর এখান থেকে একটা ধরে নিয়ে মজা করা যাবে। এইসব ক্লাবে তো এটা ডাল ভাতের মতো।
রাশেদ হাসান যখন এসব ভাবছিল, সে সময়ে বিশ বা বাইশ বছর সুন্দরী একটি নারী এসে তার পাশে শরীর ঘেঁষে দাঁড়ায়। মেয়েটার একটু ছোঁয়ায় যেন তার শরীরে কারেন্ট শক খাচ্ছে। রাশেদ হাসান তো মেয়েটার রূপ আর ফিগার দেখে বাকবাকুম অবস্থা। এত জল এত জল না চাইতে বৃষ্টির মতো অবস্থা। মনে মনে একটা নারী হলেই চলবে ভাবছিল, কিন্তু এ তো সাক্ষাৎ রূপের রানী এসে তার দরজায় কড়া নাড়ছে।
আজকে কার মুখ দেখেছে এখানে এসেছিল তা জানতে পারলে ভালো হতো। এদিকে রাশেদ হাসানের মেয়েটার হাব ভাব দেখে মনে হচ্ছে এর সাথে জোর জবরদস্তি করতে হবে না, চাওয়ার আগেই সব পেয়ে যাবে। মনে হচ্ছে অনেকদিন পর আজকে রাতটা মন্দ কাটবে না। কথাটা ভেবে রাশেদ হাসান মেয়েটার দিকে তাকিয়ে বলল।
Hello miss, you are looking so hot.
তার কথা শুনে মেয়েটা মুচকি হেসে আবেদনময়ী কণ্ঠে বলল।
Thanks for compliment sweet boy.
Rashed Hasan মেয়েটার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে।
তাই বুঝি? তা সুন্দরী, তোমার নাম কি?
নাম দিয়ে কি করবে সোনা? এর থেকে আমার রূপের সুধা লাগবে নাকি তাই বলো? এখানে নাম জিজ্ঞেস করে সময় নষ্ট কে করে?
এমন আগুন সুন্দরীর রূপের সুধা পেতে মন্দ হয় না। তাছাড়া এমন রসগোল্লা চেখে দেখতে কে না চাই।
মেয়েটা রাশেদ হাসানের কথা শুনে বলে।
রসগোল্লার স্বাদ নিতে হলে তো আমার সাথে যেতে হবে সোনা, যাবে নাকি? তাহলে এসো।
চলো সুন্দরী।
রাশেদ হাসান মেয়েটার সাথে যেতে নিলে কোবরার লোক তাকে যেতে নিষেধ করে। রাশেদ হাসান ওদের উপর ক্ষেপে বলে।
শালা আমাকে বাধা দিলে আজকে তোর খবর আছে। এমনিতেই কিন্তু আমার মাথা গরম হয়ে আছে। Saalar ভাই, একবারও ভাবছিস আমাদের বসের নিত্য নতুন মেয়ে লাগে? কই আমাদের কথা তো সে একবারও ভাবে না। আমরা কি পুরুষ না? সব গরম বুঝি তার একারই আছে। সে আমাদের বেলায় যত সব ফালতু নিয়ম বেঁধে দেয়।
রাশেদ হাসানের কথা শুনে লোকগুলো তবুও রাশেদ হাসানকে মেয়েটার সঙ্গে যেতে দিচ্ছিল না। রাশেদ হাসান তখন ওদের কানে ফিসফিসিয়ে বলল।
আমাকে যেতে দে। এই শালা স্বাদ আমি একা নেব না, তোদেরকেও স্বাদ নিতে দেব।
রাশেদ হাসানের কথাগুলো বলতে দেরি, ছেলেগুলো ফিচকে হেসে সরে যেতে দেরি হয়নি। ওদিকে মেয়েটা কোমর দুলিয়ে দুলিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছে। রাশেদ হাসান সেদিকে তাকে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে। মেয়েটা ক্লাবের শেষ মাথার দিকে যেতে দেখে রাশেদ হাসান বলে।
এদিকে কোথায় যাচ্ছ? রুম তো পিছনে ফেলে এসেছি, আর সামনে তো ভিআইপিদের রুম, সেখানে তোমাকে আমাকে ঢুকতে দিবে না সোনা।
মেয়েটা রাশেদ হাসানের দিকে তাকে মুচকি হেসে বলে।
তোমাকে ঢুকতে না দিলেও আমাকে দেবে। তাছাড়া এখানে আমার জন্য সবসময় একটা রুম বুক করা থাকে। তুমি ইচ্ছে হলে এসো, না হলে কেটে পড়ো তো, এত পেঁচাল শোনার সময় নেই।
রাশেদ হাসান মেয়েটার কথা শুনে মনে মনে বলল,
শালির কথাই তো মনে হয় নামি দামি শিল্পপতিদের সাথে ওঠা বসা। বেশ তো, আমার জন্য ভালোই। মনের মধ্যে কেমন ফুর্তি লাগছে, কেমন মনে হচ্ছে আজকে চাঁদ রাত।
কিন্তু রাশেদ হাসান তো জানে না ভিতরে ওর জন্য কি অপেক্ষা করছে। রাত রাত অমাবস্যায় পরিণতি হতে সময় লাগবে না। মেয়েটা রাশেদ হাসানকে অন্ধকার একটা রুমে নিয়ে ধাক্কা দিয়ে খাটে ফেলে দেয়। তারপর লাফ দিয়ে তার পেটের উপর উঠে বসে দুই হাতের উপর হাত রেখে জড়িয়ে ধরে। রাশেদ হাসান তো মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছে। মেয়েটার এতটুকু ছোঁয়া পেয়ে মেয়েটার এতটুকু ছোঁয়া পেয়ে সব অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। রাশেদ হাসান আদুরে গলায় মেয়েটিকে বলল।
বেবি, অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না, লাইটের আলোয় তোমার ওই রূপ দেখতে চাই। চাঁদনি রাতের সৌন্দর্য তোমার রূপে কেমন ফিকে হয়ে ফিকে হয়ে গেছে তা এই দুচোখ দিয়ে দেখতে চাই।
রাশেদ হাসান যখন কথাগুলো বলছিল তার মধ্যে রুমে অন্য একটা পুরুষের কণ্ঠ ভেসে এলো।
ওয়েল ডান সোনালি, আমি জানতাম কাজটা তুমি ঠিক মতো করতে পারবে। এক মাস ধরে অপেক্ষা এক মাস ধরে আমাদের অপেক্ষার আজ অবসান ঘটল, কি বলো?
মেয়েটা পুরুষ কণ্ঠ শুনে রাশেদ হাসানের কাছ থেকে সরে এসে বলল।
জি, my pleasure বস।
এদিকে অন্ধকার রুমে হঠাৎ করে পুরুষ কণ্ঠ শুনে এবং মেয়েটাকে দূরে সরে যেতে দেখে রাশেদ হাসান ঘাবড়ে গেল। আর কণ্ঠটা হুবহু প্রিন্সের মতো মনে হচ্ছে। কথাটা ভেবে রাশেদ হাসান তড়িঘড়ি করে বিছানা থেকে উঠতে গেলে ঠাস করে বিছানায় পড়ে গেল, কারণ তার দুই হাতে শিকল দিয়ে আটকানো। রাশেদ হাসান চিৎকার করে বলল।
শালি, তুই আমার সাথে দুই নাম্বারি করছিস তো? কি ভেবেছিস আমাকে আটকে ফেলছিস? তাহলে ভুল। আমার ছেলেরা বাইরে আছে, কিছুক্ষণ পর তোকে কি অবস্থা করে দেখে নিস। আর একবার আমি ছাড়া পাই, তারপর দেখিস আমি এবং আমার বস তোর এমন অবস্থা করবে যে নিজেকে নিজেই চিনতে পারবি না।
কথাটা বলা মাত্র হঠাৎ করে রুমের লাইট জ্বলে ওঠে। রাশেদ হাসান আশেপাশে তাকিয়ে ওর একটু সামনে প্রিন্সকে সোফায় পায়ের উপর পা তুলে বসে থাকতে দেখে চমকে যায়। প্রিন্স রাশেদ হাসানের দিকে তাকিয়ে বলল।
ওর কি হবে তা তোর ভাবতে হবে না। তুই আমার হাত থেকে বাঁচতে পারবি কিনা আগে তাই ভাব।
রাশেদ হাসান প্রিন্সের কথা শুনে হড়বড় করে বলল।
বাবা, বিশ্বাস করো, আমি তোমাকে ধোকা দিতে চাইনি। ওই মেহেক আমাকে বাধ্য করেছিল এমন করতে।
কে কি করেছে তা পরে ভাববো, আগে বল আমার বউকে কোথায় লুকিয়ে রেখেছিস কুত্তার বাচ্চা?
আমি জানি না বাবা, তোমার ওখান থেকে আসার পর মেহেককে মেহেক আমাকে ধোকা দিয়ে কোবরার সাথে চলে গেছে। আর জানো এই কোবরা কে? এই কোবরা হচ্ছে তোমার চিরশত্রু এবং মেহেক মেহেকের এক সময়ের প্রেমিক।
সিকান্দার মির্জা, তোকে খুন করে ফেলবো। আমার বউকে নিয়ে একটাও বাজে কথা বললে। সত্যি করে বল, আমার বউকে কোথায় আটকে রেখেছিস তোরা?
ছি ছি বাবা, শ্বশুরকে কেউ নাম ধরে ডাকে? আর আমি তো বলছি আমি জানি না মেহেক কোথায় আছে। ও যে ধরনের মেয়ে, দেখো গিয়ে কোবরার সাথে কোথাও বসে ফুর্তি করছে।
কথাটা বলার পর মনে হলো।
ইস, আমি কি বলে ফেললাম। মেহেক যে বন্দি আছে তা তো প্রিন্স জানেই।
এদিকে প্রিন্স মাহমুদ রাশেদ হাসানের কথা শুনে সোনালির দিকে তাকিয়ে বলল।
সোনালি, এই হারামজাদার মুখ খোলার ব্যবস্থা করো। আর সিকান্দার মির্জা, তুই নিশ্চিত থাকতে পারিস এখানে তোকে কেউ বাঁচাতে আসবে না, কারণ এতক্ষণ আমার গার্ডসরা তোর চেলাদের শেষ করে দিয়েছে। আর সোনালি, সময় কম, জলদি এর পেট থেকে কথা বের করতে হবে।
সোনালি প্রিন্সের হুকুম পেয়ে রাশেদ হাসানের মেন পয়েন্টে সজোরে কয়েকটি লাথি মারে। এত বছরে প্রিন্স সোনালীকে সহজে পুরুষদের কাবু করার শিক্ষা দিয়েছে। এতদিন কাজে না লাগলেও আজকে তো কাজে লেগেছে। এদিকে মেন পয়েন্টের পরপর লাথি খেয়ে রাশেদ হাসান গগন বিদারী চিৎকার দেয়। সোনালি সেদিকে ধ্যান না দিয়ে আবারও লাথি দিতে এগিয়ে গেলে রাশেদ হাসান ভয় পেয়ে বলে।
আমাকে মেরো না, আমি বলছি।
সোনালি প্রিন্সের দিকে তাকিয়ে বলল।
বস, এটা কোনো কথা হলো? শালাই আগেই সব বলতে রাজি হয়ে গেছে। আমি আরো ভাবলাম একটু ভালো করে খাতির যত্ন করব, তার হলো না।
সোনালীকে ইশারায় চুপ থাকতে বলে রাশেদ হাসানের কাছে এসে বলল।
মেহেক কোথায়? জলদি বল।
মেহেক কোবরার পুরনো আস্তানায় আছে।
তুই মিথ্যা বলছিস, ওখানে মেহেক নেই।
আমি মিথ্যে বলছি না, মেহেক ওখানেই, তবে মাটির নিচে একটা রুমে বন্দি আছে।
ওখানে যেতে পারবো কিভাবে সেটা বল।
পুরনো আস্তানার নিচতলায় একেবারে দক্ষিণ সাইডে একটা স্টোর রুম আছে। রুমের মধ্যে সব নষ্ট জিনিসপত্র রাখা। সেখানে একটি পুরনো বড়সড় আলমারি রয়েছে। ওটার পাট খুললেই কিছু কাপড় রাখা, তা সরিয়ে দিলে একটা লকার রয়েছে। আমার পকেটে একটা চাবি আছে, এটা লকারে দিলেই আলমারির পিছনের পাট সরে যাবে। ওখান দিয়ে নিচে যাওয়ার রাস্তা। ওখানে একটা রুম আছে যেখানে মেহেককে রাখা হয়েছে।
সিকান্দার মির্জার কথা শুনে প্রিন্স সোনালির দিকে তাকিয়ে বলল।
ওকে আমার গোপন আস্তানায় রেখে আসবে। আমি না আসা পর্যন্ত ভালো মতো খাতির যত্ন করবে।
প্রিন্সের স্টাইলে কথাটা বলে প্রিন্স রনির সাথে ফোনে কথা বলতে বলতে বের হয়ে যায়। চার ঘন্টা পর প্রিন্স কিছুক্ষণ আগে কোবরার পুরনো আস্তায় প্রিন্স কিছুক্ষণ আগে কোবরার পুরনো আস্তানায় পৌঁছেছে। এখানে পৌঁছাতে কয়েক দফা বাধার মুখে পড়তে হয়েছে। কোবরার লোকজন আস্তানার বাহিরে এবং জঙ্গলের মধ্যে লুকিয়েছিল। ওদের দেখে গুলি ছোড়ে। হঠাৎ হামলা হওয়ায় ওর দুজন গার্ড আহত হয়েছে। এখনো বাহিরে গোলাগুলি চলছে। প্রিন্স এবং রনি কোবরার গার্ডদের ফাঁকি দিয়ে আস্তানায় ঢুকেছে। কোবরার লোকজনের জন্য ওর গার্ডরা যথেষ্ট, তাই ওখানে সময় নষ্ট না করে মেহেকের কাছে যাওয়া জরুরি মনে হচ্ছে। প্রিন্স এখন স্টোর রুমের খুব কাছে। ওর বুকের মধ্যে দুরু দুরু করছে। সন্ধ্যা থেকে শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে ওর প্রিয় কিছু ওকে ছেড়ে চলে যাচ্ছে। বুকের ভেতর অসহ্যকর এক যন্ত্রণা হচ্ছে। মনের মধ্যে একটা প্রশ্ন বারবার উকি দিচ্ছে,
মেহেক ঠিক আছে তো? আমাদের সন্তানটা পৃথিবীর আলো দেখতে পাবে তো?
স্টোর রুমের মধ্যে ঢুকে প্রিন্সের মনে হলো সেদিন এই রুমে সে এসেছিল। তখন ওর বারবার মনে হচ্ছিল মেহেক এখানেই আছে। সেদিন যদি ঠিক মতো খুঁজতো তাহলে এতদিন মেয়েটাকে কষ্ট করতে হতো না। কথাটা ভেবে আলমারির পার্ট খুলে কাপড় সরিয়ে লকারের চাবি দিতে পিছনের অংশটা সরে যায়। প্রিন্স নিচে যেতে নিলে রনিও সাথে যাচ্ছিল, কিন্তু প্রিন্স ওকে ওখানে থাকতে বলে। ওর আসতে দেরি হলে না হয় রনি নিচে যাবে। আসলে প্রিন্স চাচ্ছে না রনিকে ভেতরে নিতে, কারণ মেহেক কি অবস্থায় আছে তা তো প্রিন্স জানে না, সেজন্য একা যাচ্ছে ভিতরে। প্রিন্স নিচে যাওয়ার পর সামনে একটা দরজা দেখতে পায়। দরজা ঠেলে ভিতরে গিয়ে আশেপাশে তাকিয়ে মেহেককে খুঁজতে থাকে। মেহেককে দেখতে না পেয়ে ভাবলো, সিকান্দার মির্জা কি আমাকে ভুল তথ্য দিয়েছে? ফ্লোরের দিকে তাকিয়ে কথাটা ভেবে চমকে ওঠে। খাটের নিচ দিয়ে রক্তের স্রোত এসে সারা ফ্লোর তলিয়ে যাচ্ছে। এত রক্ত দেখে প্রিন্সের ভয় করছে। কোথায় থেকে রক্ত আসছে তা দেখতে সামনে এগিয়ে যায়। খাটের অন্য পাশে এসে মেহেককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে ওখানে বসে মেহেকের মাথায় ফ্লোর থেকে উঠিয়ে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে পাগলের মতো কপালে ও গালে চুমু দিতে দিতে বলে।
এই বউ, তোমার কি হয়েছে? এত রক্ত কেন? কোথায় ব্যথা পেয়েছো বউ? ও বউ!
কয়েকবার ডেকে সাড়া না পাওয়ায়।